বলবে, I am not supported iPhone mobile, আমি তোমারে সাপোর্ট করতে পারি না। করবে না নয়, বলবে আইফোন আমি তোমারে সাপোর্ট করতে পারি না। বলে কারো সাপোর্ট করেন? আমার ব্রেনে, আমার জেহেনে, আমার বিবেকে যারা সাপোর্ট করে তিনি আর কিছুই না, তিনি হলেন মহান রব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফ। একবার চিল্লায়া বলা যাবে ভাই সুবহানাল্লাহ। এর দ্বারা কি বোঝা যায়? পবিত্র কালামুল্লাহ শরীফের সমতুল্য মোবাইল তো দূরের কথা, আসমান জমিনের মধ্যে যা আছে রে সমস্ত কিছু যদি পবিত্র কালামুল্লাহ শরীফের তুলনা করা যায়, সমতুল্য হবে তো হবেই না। কেউ যদি কালামুল্লাহ শরীফের কিঞ্চিত পরিমাণ বিরোধিতা করে রে, তার জীবনে কালেও ধ্বংস আর পরকালেও ধ্বংস হয়ে যাবে। জোরে বলা যাবে না, ঠিক না? না, আমরা কারে সাপোর্ট করি? কোরআন। আপনার দুটা সন্তান আছে, একটা সন্তান মেয়ে সন্তান আর একটা ছেলে সন্তান। বলুন তাহলে দুইজনকে কালামুল্লাহ শিক্ষা দেওয়ার প্রয়োজনীয়তা আছে না? না আছে? দুইজনে কি আছে? আছে না? আচ্ছা বলুন, মা যদি সন্তানকে প্রথম শিক্ষা দেয় তাহলে তারা কোন শিক্ষা পাওয়া যাবে? যেই শিক্ষাটা দিবে সেটাই তো পাবে। আজকে যা দিবে তাই পাবে, কালকে যা দিবে তাই পাবে, তাই পাবে। একজন মা, আমি আপনাদেরকে বোঝানোর জন্য একটা উদাহরণ দিই। একজন মা তার সন্তান প্রত্যেক দিন পেশাব করে, তো রাত্রেবেলা যখন ওঠে চারটা চারটা সন্তান, একদিন বলেছে, দুই দিন বলেছে, তিন দিন, চার দিন যখন বলেছে, তখন সন্তানকে বলেছে আমাকে আর রাত্রেবেলা হরান করিও না, পেরেশান করিও না। বলে কেন? বলে চারটা সন্তান হয়েছে, চারটা সন্তান একই কথা, রাত্রেবেলা পেশাব লাগলে আমাকে ডাকিয়া ডাকিয়া তোলে। বলে তাহলে আমি কি বলবো? বলে তুমি বলবা যে আমার গান আছে। কি আছে? ধ্যান দিবেন বস্তুটা বোঝার জন্য। বলে আমার গান আসছে। যেমনি মা শিখাই দিচ্ছে তেমনি শিখছে। রাত বারোটা বাজছে, লাগছে সুসু, বলছে মা আমার কিন্তু গান আছে। মা বুঝতে পারছে যে তো মা শিখাই দিচ্ছে, তাকে উঠাই এনে বাহিরে নিয়ে তাকে হাজত পুরা করে নিয়ে ঘরে নিয়ে আসছে।
কিছুদিন পরে নানার বাড়িতে চলে গেছে। নাতি যখন নানার বাড়িতে যায়, নানা ছাড়া তো সয় না, না সয়? আপনারা শোন, আপনার সন্তান সয় কি সয় না? নানার বাড়িতে গেছে, নাতি যায় নানার কাছে শুয়েছে, বুঝবেন কথাটা। নানার যায় গলা ধরছে, ধুয়ে শুয়ে গেছে। এতে তো রাত্রে তো লাগে গেছে গুন্টি, বুঝলেন না? গুন্টি লেগে গেছে, কি গুন্টি লাগছে। এখন নানারে বলছে, নানা গো আমার তো লেগে গেছে। বলে কি? বলে নানা আমার গান আছে। কি আছে? বলে আমার গান বলতেছে। বলে গান বলবো আমি, গান গান কি গান। এখন একবার দুইবার যখন বলছে গান কিসের গান বলবি, রাত বারোটা বাজে গান টান আছে, হ্যাঁ? বলে না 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 আমার গান বলতে খুব মন গান। বলে না না রাগিয়ে বলছে, তোর যদি এতই গান গাবার মন ধরছে তো গান বল। তখন গান তো শিখছে, তখন পেশাব ওই চেন আছে না, চেন চেনটা খুলে দিয়ে নানা ডাইরেক্ট কান যায়, রাত্রে অন্ধকার তো নানা কান যায় তো মেরে দিচ্ছে। ঠান্ডা ঠান্ডা হাওয়া, একটু বাতাস গরম গরম লাগছে। নানা বলছে এটা কি হলো রে, এটা কেমন গান? আর তুই না বলছিলি আমি গান গাইবি, এটা কোন গান গাইবি, এটা তো গান হলো না। না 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 এটাই তো গান। এখন নানা জিজ্ঞাসা করছে, বলে গান তুই কই থেকে শিখলি? বলে না না এই গান আমি কোথায় শিখি নাই, এই গান যিনি শিখাইছে তিনি আর কেউ না, তিনি হলেন আপনার বেটি, আপনার মেয়ে, আমার আম্মা। আমার মুসলমান ভাইয়েরা, আপনার মেয়ে সন্তান বলেন, বেটি সন্তান বলেন, যেমনি আপনি শিক্ষা দিয়ে দিবেন বন্ধু, আপনার সন্তান তেমনই শিক্ষা দিয়ে যাবে। আপনি যদি দুনিয়ার মধ্যে আপনার সন্তানকে কোরআনের শিক্ষা দেন, তাহলে কোরআনের শিক্ষা পাওয়া যাবে। ও ভাই, এই পবিত্র কালামুল্লাহ শরীফটা আল্লাহ রাব্বুল আলামিন যখন পাহাড়ের উপরে নাযিল করার জন্য প্রস্তাব দিয়ে দিল, আল্লাহ তাআলা বলেন, ও গো পাহাড়, আমি তোমার উপরে কালামুল্লাহ শরীফ নাযিল করব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লাউ আনজালনা হাযাল কুরআন, আমি আল্লাহ তোমার পাহাড়ের উপরে কোরআনটা নাযিল করব। আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। ও বন্ধু, খাশিয়াতিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়কে প্রস্তাব দিয়ে দিল। আল্লাহ তাআলা বলেন, আমি যদি এই পাহাড়ের উপরে আমার কালামুল্লাহ শরীফটা আমি নাযিল করতাম, তাহলে পাহাড়গুলো খাশিয়ান, পাহাড়গুলো না, জমিনগুলো এই জমিনের মধ্যে ডেবে যাইত, পাহাড়গুলো জমিনের মধ্যে ডেবে যাইত। মুতাসাদ্দিআন, পাহাড়ের পাথরগুলো টুকরো টুকরো বিচ্ছিন্ন হয়ে যাইত, পাহাড়গুলো পাহাড়গুলো পাথরগুলো।
ছিন্ন বিচ্ছিন্ন হয়ে মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। বলে কেন? আল্লাহর ভয়ে, আল্লাহর ভয়ে পাহাড়গুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটা হলো ওই সমস্ত মানুষের জন্য উদাহরণ যারা পৃথিবীর জমিনের মধ্যে জ্ঞান অর্জন করতে চায়, তারা পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা অর্জন করতে চায়। আমার বন্ধুগণ, আমার ভাইগণ, এই পবিত্র কালামুল্লাহ শরীফ এমন একটা বস্তু পৃথিবীর জমিনের মানুষেরা, বৈজ্ঞানিকরা গবেষণা আরম্ভ করলো, দার্শনিকরা গবেষণা আরম্ভ করলো, পাহাড়ের উপর থেকে এত পানি কেন পড়ে? যে পাহাড়ের উপরে না কোনো তালাব আছে, না কোনো পুকুরি আছে, এই পাহাড়ের উপরে না কোনো পুকুরি আছে, না কোনো তালাব আছে, কিন্তু পাহাড়ের উপর দিকে এত পানি কোথার থেকে আসে? দার্শনিকরা, কোম্পানি, বৈজ্ঞানিকরা গবেষণা করতে করতে পাহাড়ের উপরে চলে যায়, পাহাড়ের উপরে চলে যায়, পাহাড়ের উপরে নাজারা করতে আরম্ভ করলো যে পানি কোথার থেকে আসে। পাহাড়ের উপরে উঠে পানি তালাশ করা আরম্ভ করলো। বন্ধু, পানি।